বুক ভরা স্বপ্ন আর ভালো থাকার এক টুকরো আশা নিয়ে হাজার হাজার মাইল পাড়ি দিয়ে রাশিয়ার জমিনে ছুটে যান যুবক Akram হোসেন। কিন্তু নিয়তির লেখন কি আর খণ্ডানো যায়? কে জানত পরিবার থেকে বহুদূরে অজানা এক ভূখণ্ডে তার মৃত্যুর ঠিকানা রচিত হবে।
আমরা কি করবো? তো দেই নাই গো আমরা ভাই পুতেরে।
Akram হোসেনের গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায় এখন শোকের ছায়া। কান্না আর আহাজারিতে এলাকার আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। আকরামের যে যাত্রা ছিল টানাপোড়েনের সংসারে এক মুঠো প্রশান্তি এনে দেওয়ার চেষ্টা, সেখানে এখন নিজেই বাবা মা আর স্বজনদের ছেড়ে না ফেরার দেশে পাড়ি দেন। কথা ছিল রাশিয়ায় ওয়েল্ডার হিসেবে কাজ করবেন, এজন্য নরসিংদীর পলাশে একটি ট্রেনিং সেন্টারে কাজও শেখেন তিনি। পরে ধার দেনা করে ৯ মাস আগে প্রায় ১০ লাখ টাকা খরচে Russia চলে যান। সেখানে কয়েক মাস একটি চীনা প্রতিষ্ঠানে কাজ করলেও ভাগ্যের নির্মম পরিহাসে ২.৫ মাস আগে দালালের খপ্পরে পড়েন Akram সহ আরও কয়েক বাংলাদেশি। এতে দেশটির সেনাবাহিনীতে চুক্তিভিত্তিক যোদ্ধা হিসেবে বিক্রি করে তাদেরকে Ukraine Russia যুদ্ধে পাঠানো হয় বলে অভিযোগ আকরামের বাবার। এমনকি ছেলে তখনই তার পরিবারকে তার আশা ছেড়ে দিতে বলেন, আক্ষেপ করেন তার আর দেশে ফেরা হবে না বলে। ছেলের এমন মর্মান্তিক কথা শুনে বাবা হতবাক হয়ে যান।
সুলতান ভাই বলছে ফুলেন পাঠাইবো, ফুলেন্টের কথা বললা পরে ফুলেন পাঠাইতে পারছেন, 1.5 বছর ঘুরাইছে। ঘুরাই সাইরা আমার পুতেরা পরে Russia পাঠাইছে, কইছে ভালো একটা কোম্পানি, Russia পাঠাইছে। Russia 4 মাস থাকার পরে আমার পুতে টাকা পয়সা পাঠাইছে 4 মাস পাঠাইছে। আমি পাঠাইছি ওয়েল্ডারে, আমার পুতে নিয়ে দিছে হেল্পারের কাম, মানে ডিলিগেটার মারফতে, মানে ইন্টারভিউ পাস করার পরে নিছে Russia চায়না কোম্পানিতে। পরে আমার পুত্রের হেল্পার দিছে, দেওয়ার পরে আমার পুত্রের কোনো ভালো ভালো কোনো কাজ দিছে না। এরপরের থেকে আমার পুত্রের বেতন চেতন দেয় না, মানে আমার পুত্রে কিরে পুত বেতন কব্বা বেতনে ফিরা কম দিছে। এরপরে আমার পুত্রে কিছুদিন পরে আমার পুত্রের লয়ে গেছে গা সেনাবাহিনীতে। আমার পুত্রে কিছুদিন পরে গাব্বা বানাই বিচ চালাইছে, তো আমার লোক আরো 7 জন আমার লোক আছেন, আমরা 7 জন বিচ চালাইছে। আমার পুতে কথা কইছে, কয়া পরে 15 দিন ট্রেনিং দেওয়া আমার পুত্রের লয়ে গেছে গা আপনার Ukraine পাঠাই দিছে যুদ্ধের মধ্যে। আমার পুতে কোনো ভাষা ভূষা বোঝে না। পরে আমার পুতে হ্যাঁ রাশিয়াতে আপনার Ukraine যুদ্ধ কইরা কিছুদিন পরে 12 জন কইরা একটা মানে একটা ডিফেন্সের মধ্যে 12 জন করে তাহা, 12 জনের মধ্যে ইয়াসিন করে একটা ছেলে আসিন, আর একটা ছেলে আসিন ইয়ার আপনার কুয়ানের জানি হে ছেলেটার পাওয়া আঘাত লাগছে, আর ইয়াসিন মারা গেছে। মারা যাওয়ার পরে এরপর আমার ছেলে কইতাছে, আব্বা আমার আশা আর কইরো না আব্বা, ও
গত ১৪ এপ্রিল যুদ্ধরত অবস্থায় মৃত্যু হয় তার। গত ১৩ এপ্রিল মা মবিনা বেগমের সঙ্গে আকরামের শেষ কথোপকথন, আচ্ছা আম্মা ভালো থাইকো, পরে আবার ফোন দিমুনে। এরপর ১৮ এপ্রিল ফোন আসে ঠিকই, কিন্তু ভেসে আসে অজানা এক ব্যক্তির কণ্ঠ, যে কণ্ঠে ছিল হতাশা, আতঙ্ক আর ছেলের মৃত্যুর খবর। আকরামের এক সহযোদ্ধা জানান, ২.৫ মাস যুদ্ধজীবন কাটিয়ে Akram গত ১৪ ফেব্রুয়ারি প্রাণ হারান Ukraine এর হামলায়।
কোম্পানিতে চালাইছে আমার ছেলেরে। আমার ছেলে ছাড়া আমরা সংসারের মধ্যে আর কিচ্ছু নাই। আমরা আমার ছেলে এ সংসারের দায়িত্ব নিছে, আমরা লেন ফেন কইরা ফাড়াইছি, কিস্তি মিস্তি তুইলা ফাড়াইছি, মনে করেন কি 9 লক্ষ টাকা দিয়া আমরা ফাড়াইছি। আমরা তখন 9 লক্ষ টাকা উঠছে না, আমার ছেলে অনেক যুদ্ধ মেঝে মারা গেছে।
সরকারের কাছে সহযোগিতা চান আকরামের বাবা। ছেলের মরদেহের পাশাপাশি রাশিয়ায় দালালের খপ্পরে পড়ে ইউক্রেন যুদ্ধে অংশ নেওয়া প্রত্যেক বাংলাদেশিকে দেশের মাটিতে ফিরিয়ে আনার দাবি তার।
হ্যাঁ থেকে আমার ছেলের লগে একটা ময়মনসিংহের একটা ছেলে আছে, আমার ছেলের লগে হেতে এক বাংকারও আর আমার ছেলেতে আরেক বাংকার Ukraine এর ভিতরে। পরে আমার ছেলে, এই ছেলেটা ফোন দা আমার ওয়াইফের কাছে সন্ধ্যার সময় কইতাছে, মাগরিব টাইমে ফোন দিছে, মাগরিবের টাইমে ফোন দা কইতাছে তোমার ছেলে 14 তারিখ মারা গেছে, এন বোমা হামলা হইছে, 14 তারিখ মারা গেছে। ওন আমার কত হইলে গুন্ডা Bangladesh সরকারের কাছে এই কথা, যে ছেলেগুলা জীবিত আছে এই ছেলেগুলার আমরা Bangladesh ও দেখতাম চাই, আর যে ছেলেগুলা মারা গেছে প্রত্যেকটা ছেলের লাশ আমি Bangladesh ও দেখতাম চাই, প্রত্যেকটা ছেলের লাশ প্রত্যেকটা মা বাপের ফ্যামিলির মধ্যে যেমন পৌঁছে, এই কথাই আমি বলি।
স্বজন ও স্থানীয়রা বলছেন, পরিবারের জন্য যে সুখের খোঁজে প্রবাসে পাড়ি জমান তরুণরা শেষ পর্যন্ত দালালের খপ্পরে পড়ে প্রতারিত হয়ে কেউ ফেরেন সর্বশান্ত হয়ে, কেউ বা নিথর দেহে। তাই দালাল চক্রের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেয়ার দাবি তাদের।
আমার ভাই ফুতারে আমরা কাশি আইছি ওয়ার্লিং এর কাজ 3 লাখ টাকা দিয়া। সুলমান ট্রেডিং সেন্টারে দালালে কইছে পুলেন পাড়াইব, পুলেন না পাড়াইয়া ঘুরাইয়া গাড়াইয়া আমার ভাই ফুতেরে Russia পাঠাইছে কোম্পানির ভিতরে, চাইনা কোম্পানি।
ঋণ থেকে সে উত্তরণের রাস্তা আমরা দেখি না, সরকারিভাবে যাতে তার কোনো একটা ব্যবস্থা করে তাকে এই ঋণমুক্ত করে দেয় এবং তার ছেলেটিকে যাতে Bangladesh এ নিয়ে আসে। আর যারা এই Russia তে যারা বাঙালি, যারা দালালির সাথে জড়িত, তাদেরও বিচারের ব্যবস্থা নিয়ে আসা হোক।
এদিকে আকরামের লাশ দ্রুতই দেশে ফিরিয়ে আনতে পররাষ্ট্র ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের কথা জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
তথ্য পেয়েছি সেটা হলো যিনি মারা গেছেন তার লাশটি বর্তমানে কোথায় আছে, কার হেফাজতে আছে এবং তিনি যে বিদেশে গিয়েছেন সে সংক্রান্ত কাগজপত্র এবং তার যে পাসপোর্ট সে সকল কাগজপত্র নিয়ে তাকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে যোগাযোগ করার জন্য পরামর্শ দেওয়া হয় এবং তার লাশ ফিরিয়ে আনার বিষয়ে সকল ধরনের সহযোগিতা, সকল ধরনের প্রক্রিয়াগত কার্যকলাপ সব প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে করা হবে এবং এই ক্ষেত্রে তার যদি কোনো ধরনের সহযোগিতা প্রয়োজন হয় উপজেলা প্রশাসন তাকে সর্বাত্মক সহযোগিতা প্রদান করবে।
নিহত আকরামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের হোসেনপুর গ্রামে। ৫ ভাই বোনের মধ্যে Akram ছিলেন সবার বড়।